এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনে অ্যালার্মের রিংটোন সেট করবেন। আপনারা চাইলে কিন্তু আপনাদের ফোনে যেই সমস্ত গানগুলো ডাউনলোড করা হয়েছে সেই সমস্ত গানগুলো দিয়ে কিন্তু alarm ringtone সেট করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে ক্লক অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। আপনাদের প্রত্যেকের ফোনে কিন্তু ক্লক অ্যাপ্লিকেশান রয়েছে। তো আপনারা আপনাদের ফোন থেকে ক্লক অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। ওপেন করার পর এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটি alarm সেট করা রয়েছে। যদি আপনাদের ফোনে alarm সেট না করা থাকে কীভাবে সেট করবেন সেটা নিয়ে আগেই ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন। তো দেখুন এখানে alarm সেট করা রয়েছে। যদি আপনাদের অফ থাকে অ্যালার্মটি, তো এখান থেকে অ্যালার্মটিকে আপনারা অন করে দেবেন, ঠিক আছে। তো অন করার পর এবার আপনারা অ্যালার্মটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। তো আপনি অ্যাডিশনাল সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা প্রথমে এখানে টাইম দেখতে পাবেন, তার নিচে এখানে আপনারা রিংটোন বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনি রিংটোন অপশানেতে ক্লিক করবেন। রিংটোন অপশানে ক্লিক করার পর এইবার আপনারা আপনাদের ফোনে যতগুলো সিস্টেম রিংটোন রয়েছে সেই সমস্ত সিস্টেম রিংটোনগুলো এখানে দেখতে পাবেন, ঠিক আছে। যদি আপনারা চান যে সিস্টেম রিংটোন সেট করতে, তো সেটা আপনারা এখান থেকে করতে পারবেন। আর যদি আপনারা গান দিয়ে রিংটোন সেট করতে চান তো তার জন্য আপনি কী করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন অল রিংটোন। তো আপনারা অল রিংটোন এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনারা দেখতে পাবেন এখানে ডাউনলোড করতে বলবে অনেক রিংটোন, ঠিক আছে। তো আপনারা ডাউনলোড করে সেই রিংটোনগুলো ইউজ করতে পারেন। তো আমরা আমাদের ফোনের গ্যালারি থেকে সং রিংটোন হিসাবে সেট করব, alarm টোন হিসাবে সেট করবো। তো তার জন্য আপনারা কী করবেন, এখান থেকে একটি অপশান দেখতে পাবেন চুজ লোকাল রিংটোন, ঠিক আছে। তো আপনারা চুজ লোকাল রিংটোন এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনারা এখানে তিনটে অপশান দেখতে পাবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন রেকর্ডার। যদি আপনারা কোনো ভয়েস রেকর্ড করে সেটাকে অ্যাজ এ রিংটোন সেট করতে চান, মানে আপনারা আপনাদের ফোন থেকে কোনো ভয়েস রেকর্ড করেছেন, তো সেটা আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর দেখবেন অডিও ফাইল, অডিও ফাইলে কিন্তু আপনারা সমস্ত অডিও ফাইল পেয়ে যাবেন, প্লাস সংও পেয়ে যাবেন ওখানে, ঠিক আছে। তারপর দেখবেন মিউজিক। যদি আপনারা মিউজিক দিয়ে রিংটোন সেট করতে চান, মানে কোনো গান দিয়ে রিংটোন সেট করতে চান যেটা আপনাদের ফোনে ডাউনলোড করা হয়েছে, তো তার জন্য আপনারা এখানে মিউজিক সিলেক্ট করবেন। মিউজিক সিলেক্ট করার পর আপনাদের ফোনে যতগুলো গান ডাউনলোড করা হয়েছে সমস্ত গানগুলো এখানে দেখতে পাবেন। এবার আপনারা যেই গানটাকে অ্যাজ এ রিংটোন সেট করতে চান, মানে alarm টোন সেট করতে চান, তো সেই গানটাকে এখান থেকে আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি চুরাকে দিল মেরা এই গানটা as a alarm tone set করবো। তো আমি এই গানটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর দেখতে পাবেন ঠিক হয়ে গেছে। এবার আপনারা ওপরে এখানে ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন একটি অপশান শো করছে মাই রিংটোন বলে। তার নিচে দেখুন এখানে দেখতে পাচ্ছেন আমি যেই রিংটোনটা সিলেক্ট করলাম, ঠিক আছে, সেই রিংটোনটা এখানে শো করছে, ঠিক আছে, চুরাকে দিল মেরা, ঠিক আছে। তার পাশে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই বাটন। তো আপনারা এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর এখানে সিলেক্ট টোন, তো এখানে ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর এবার আপনি এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে আসবেন।
তো বেরিয়ে আসার পর এবার দেখুন এখানে দেখতে পাচ্ছেন রিংটোন, দেখতে পাচ্ছেন চুরাকে দিলমেরা রিংটোন সেট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের alarm টোন মানে অ্যালার্মের রিংটোন চেঞ্জ করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।